প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা একটি হাতে কলমে প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, ধাতব কার্বনেট, ধাতব কার্বনেট বা সোডিয়াম কার্বনেট, এই যৌগটির সাথে যদি আমরা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগারের বিক্রিয়া ঘটাই, তবে এখানে তিন ধরনের উৎপাদ তৈরি হবে: লবণ, পানি এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস। এই লবণ, পানি এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করা, বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসের মূল লক্ষ্য। লক্ষ্য করো, এই জন্য আমি প্রথমে একটা খালি বোতল নিয়ে নিয়েছি। এই খালি বোতলে প্রথমে আমরা অনেকটা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার নিয়ে নিব। তোমরা জানো এই ভিনেগারের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যার রাসায়নিক ফর্মুলা হচ্ছে C H three C double O H. তো এটি একটি লঘু অ্যাসিড হিসাবে আমরা এখানে কাজ করব। তো আমরা প্রথমে একটা পরিমাণ মতো অ্যাসিটিক অ্যাসিড নিয়ে নিলাম। এই বেলুনের মধ্যে আমি আগে থেকেই সোডিয়াম কার্বনেট প্রবেশ করিয়ে রেখেছিলাম। এখানে অনেকটাই সোডিয়াম কার্বনেট আছে। এই সোডিয়াম কার্বনেটটা আমি এখান থেকে এইখানে নিয়েছি। তো এখন আমরা দেখব এই সোডিয়াম কার্বনেট, আর তোমরা জানো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের প্রথম শর্তই হচ্ছে সংস্পর্শে আসতে হবে। এই অ্যাসিডের সাথে এই সোডিয়াম কার্বনেটের সংস্পর্শ হলে তবেই বিক্রিয়া সম্পূর্ণ হবে। আমরা প্রথমে এই বেলুনটা এই বোতলটার সাথে ভালোভাবে আটকিয়ে দিলাম। এরপর এরপর আমরা এই বোতলের মধ্যে থাকা সোডিয়াম কার্বনেটটা এই অ্যাসিডের সাথে সংস্পর্শ ঘটাবো। ফলে কি উৎপন্ন হলো? Carbon dioxide, carbon dioxide gas উৎপন্ন হলো। যে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা বিক্রিয়া পাত্র থেকে এই বেলুনের মধ্যে জমা হলো এবং এই বিক্রিয়া পাত্রে লবণ এবং পানি উৎপন্ন হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কার্বন ডাই অক্সাইড গ্যাসটা এই বেলুনের মধ্যে সংরক্ষিত হওয়ার ফলে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা আমরা দেখতে পাচ্ছি। আশা করি তোমরা এই রাসায়নিক বিক্রিয়াটি থেকে হাতে কলমে অনেক কিছু জানতে পারলে, শিখতে পারলে, এবং তোমরা এটুকু জেনে রাখবে chemistry বিষয়টা অত্যন্ত মজার, আনন্দময় এবং খুব রসালোভাবে, খুব আনন্দময়তার সাথেই এই সাবজেক্টটি হাতে কলমে প্র্যাকটিক্যালের মাধ্যমে শেখা যায়, বোঝা যায় এবং এই থেকে ভালো রেজাল্ট করা যায়। তোমার তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
এই গান।